হেফাজত ইসলাম বাংলাদেশের মহাসচিব ও hathazari মাদ্রাসার নায়েবে মুহতামিম আল্লামা হাফেজ জুনাইদ বাবুনগরীর উন্নত চিকিৎসালয় বিদেশ লই যাইতু সরকারের কাছে তার পাসপোর্ট ফেরত চাইনে সংবাদ সম্মেলন করছে তার পরিবার। মঙ্গলবার 29 জানুয়ারি দূরে চট্টগ্রামের ফটিকছড়ির নাজিরহাট পৌরসভাধীন বাবুনগর এলাকাত ওনার নিজ বাসভবনত এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এটা লিখিত বক্তব্য ফরিও নাই ওনার ভগ্নিপতি হেফাজত নেতা মৌলানা মোহাম্মদ ইদ্রিস।
বর্তমানে সে গুরুতর অসুস্থ হয়ে ঢাকা খিলগাঁওস্থ আল খিদমা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মানবতর জীবনযাপন করছেন। অতএব হুজুরের উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে নেওয়ার বিকল্প নেই।
এই সময় অন্যান্যের মধ্যে আরও উপস্থিত আছিল মৌলানা হাবিবুল্লাহ বাবুনগরী, আল্লামা জুনাইদ বাবুনগরী, ছোট ভাই মৌলানা হাফেজ মোহাম্মদ শোয়েব বাবুনগরী, হেফাজত নেতা মুফতি মোহাম্মদ রহিমুল্লাহ, মৌলানা মোহাম্মদ শাহ, মৌলানা সলিমুদ্দিন, মৌলানা জুনাইদ ইমামনগরী, মৌলানা আফাজুর রহমান, হাফেজ ইলিয়াস সহ আরও বোধকে। একই দাবিতে আজিয়া বিয়ালে hathazari ত বিক্ষোভ সমাবেশ ও বিক্ষোভ মিছিল করা হয়। Desk news, CplusTV.